সবাই মিলে গলা মিলিয়ে বলবো হর হর মহাদেব। জটাটবি গলচ্ছল প্রবাহ পাবিতস্থলে গলে লম্বিतं ভুজঙ্গ তুঙ্গ মালিকা টমট্টমট্টমট্টমট্টিনাদমট্টমর্বন চকার চন্দ্র তাণ্ডব তনোতু নঃ শিব শিব। জটাকটাহ সম্ভ্রম ভ্রমন্নিলিম্ব নির্ঝরি বিলোল বীজ বল্লরি বিরাজমান মূর্ধনি খগৎ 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 পলাল পট্ট পাবন কিশোর চন্দ্রশেখরি রতি প্রতিক্ষরম মম। ॐ नमः शिवाय। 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 Har Har Mahadev.
Hello,
Thank you, thank you so much.
ধন্যবাদ শিল্পীকে। আমাদের বান্ধব সমিতির সমাপনী অনুষ্ঠান চলছে। এখন ম্যাডাম ময়ূরী থেকে সংবর্ধনা জানানো হবে ক্লাবের পক্ষ থেকে। সংবর্ধনা দেবেন ক্লাবের একমাত্র মহিলা এবং প্রবীণ সদস্য গীতা রানী বসাক। গীতা বসাক সঙ্গে সহযোগিতা আমাদের সম্পাদক, আপনি মঞ্চে আসবেন, আপনি থাকেন পাশে। আমাদের সম্পাদক পুলক নায়েক, আপনি মঞ্চে আসবেন, পাশে থাকুন আপনি।
গীতাদি শিল্পী ময়ূর দেখে সংবর্ধনা জানাবে। সম্পাদক পরিচয় করবেন, সম্পাদকের সঙ্গে পরিচয় করবেন পুলক নায়ক আমাদের সম্পাদক। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আপনারা অনুষ্ঠান উপভোগ করুন। আপনারা মঞ্চের বাঁ পাশের রাস্তাটা পরিষ্কার রাখুন। আর পুরুষরা পুরুষের দিকে যান, মহিলারা মহিলার দিকে যান। ক্লাব সদস্য ছাড়া বা সাইডে কেউ থাকবেন না, যাতে আসা যাওয়া করতে অসুবিধা না হয় সেটা আপনারা খেয়াল রাখবেন। বাঁদিকটা আপনারা ফাঁকা রাখুন, ক্লাব সদস্য ছাড়া এখানে কেউ।
কেমন আছো সবাই? একটু তোমাদের সাথে গল্প করে নেওয়া যাক। যাই হোক, সবাইকে সবার প্রথম happy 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 new year. এই নতুন বছর এখানে উপস্থিত যতগুলো মানুষ আছে সবার খুব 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 ভালো কাটুক। এবার বলো তো কেমন আছো সবাই? ভালো আছো না খুব ভালো না মারাত্মক? কোনটা মারাত্মক? পেছনে যতজন রয়েছেন একটু হাতটা উঠিয়ে, একটু একটু উঠিয়ে একটু জানাও কেমন আছো সবাই? ভালো তো? ক্যা বাত, আমিও খুব খুব ভালো আছি। আজকে তোমাদের এখানে এসেছি কিছু সুন্দর গান শোনাবো বলে। জানি আমাকে ব্যাক স্টেজে অনেকেই বলে দিয়েছে যে দিদি প্রচুর নাচের গান করবে, আমরা কিন্তু সবাই নাচবো। আর আজকে শেষ দিন, অবশ্যই নাচবো। যেহেতু আমার অনুষ্ঠানের এটা দ্বিতীয় গান, তো আমি যদি তোমাদের কি বলবো সাপোর্ট পাই তাহলে এক দুটো কি ভালো গান শোনাতে পারি? Thank you. তো একটা একটা আমার খুব পছন্দের গান তোমাদের সকলের জন্য, আর আশা রাখবো এই গানটি তোমাদের সবার খুব ভালো লাগবে।
চোখের সীমানায় চুপি চুপি কানে কানে কেউ আমাকে নিয়ে যায়। মন হারানো সময় পাখা মেলে না জানি যাবো কোথায়। তেরে রঙ মন উড়ু উড়ু প্রেম হলো শুরু মনে হয়। তেরে রঙ মন উড়ু উড়ু প্রেম হলো শুরু মনে হয়। ঝিরি ঝিরি স্বপ্ন ছাড়ে দুটি চোখের সীমানায় চুপি চুপি কানে কানে কেউ আমাকে নিয়ে যায়। মন হারানো সময় পাখা মেলে না জানি যাবো কোথায়। তেরে রঙ মন উড়ু উড়ু প্রেম হলো শুরু মনে হয়। তেরে রঙ মন উড়ু উড়ু প্রেম হলো শুরু মনে হয়। একলা ঘরে মনে পড়ে পথে প্রথম দেখা ছবি যে ভয় জড়ানো শিহরণে লিখি প্রেমের চিঠি যে। একলা ঘরে মনে পড়ে পথে প্রথম দেখা ছবি যে ভয় জড়ানো শিহরণে লিখি প্রেমের চিঠি যে। হাত বাড়ানো সময় পাখা মেলে না জানি যাবো কোথায়। তেরে রঙ মন উড়ু উড়ু প্রেম হলো শুরু মনে হয়। তেরে রঙ মন উড়ু উড়ু প্রেম হলো শুরু মনে হয়। ঝিরি ঝিরি স্বপ্ন ছাড়ে দুটি চোখের সীমানায় চুপি চুপি কানে কানে কেউ আমাকে ডেকে যায়। মন হারানোর সময় কথা মেলে না জানি যাব কোথায়। তেরে রঙে মন উড় উড় প্রেম হলো শুরু মনে হয়। তেরে রঙে মন উড় উড় প্রেম হলো শুরু মনে হয়। তেরে রঙে মন উড় উড় প্রেম হলো শুরু মনে হয়। তেরে রঙে মন উড় উড় প্রেম হলো শুরু মনে হয়।
Thank you, thank you so much, thank you. আচ্ছা, এখানে তো মোটামুটি সব বয়সের আমি দর্শক দেখতে পাচ্ছি, একদম বুড়ি থেকে শুরু করে মোটামুটি এই যে সবাইকেই মোটামুটি আমার আমার চোখের দৃষ্টি যেই যেইটুকুনি অবধি যাচ্ছে আমি মোটামুটি সব বয়সে দেখতে পাচ্ছি। তো চেষ্টা করব সবার যাতে আমি মন রেখে গানটা গাইতে পারি। তো এইবার যেই গানটা আমি শোনাবো সেটা আমার মনে হয় আমাদের যারা এখানে কাকিমুনি এবং জেঠুমনিরা আছেন আর মাসিমণিরা যারা আছেন তাদের সবার খুব ভালো লাগবে। লতাজির গাওয়া একটি অনবদ্য বাংলা গান আপনাদের প্রত্যেকের জন্য, এবং আশা রাখছি এই গানটি আপনাদের সবার ভালো লাগবে। একটু তাল দিয়ে হবে সবাই মিলে, একটু তালে তালে একসাথে একসাথে, কেমন?
ওমর ময়না গো, ওমর ময়না গো, কার কারণে তুমি একলা, কার বিহনে বিহনে দিবানিশি যে উতলা, সে তো আসবে না, সে তো ফিরবে না, ফিরবে না, ওমর ময়না গো।
Thank you, thank you so much, thank you. পুরোনো গানও যে তোমরা এত ভালো শুনবে এটা সত্যি আমি আশা করিনি। তাহলে তোমার।